হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to S R Tech ninety five. আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি অবশ্যই আপনারা বুঝে গেছেন যে হামস্টার কম্বাট থেকে কীভাবে এখান থেকে সঠিক নিয়মে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন সেই নিয়ে। তো কীভাবে এখান থেকে উইথড্র করবেন এবং কি করলে আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন না, এ সকল তথ্য নিয়ে আজকের ভিডিও। তো আপনারা যদি এই উইথড্র অপশনে একটু ভুল করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে উইথড্রটি পাবেন না। তো আশা করি এটি একটি সেন্সিটিভ কাজ। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং তারপরে আপনারা সকল কাজ করবেন, কারণ এখানে যদি একটি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এই যে তিন চার মাসের একটি কষ্টের ফল সেটি কিন্তু আপনারা এখান থেকে পাবেন না। তো আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং সেই ভিডিওর নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ এরকম সকল বট সম্পর্কে আমরা সকল প্রকার আপডেট দিয়ে থাকি আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো অবশ্যই আপনারা must be video description box check করে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদেরকে উইথড্র করার জন্য প্রথমে কিন্তু আপনারা এই যে এয়ারড্রপ বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমরা এয়ারড্রপ বাটনে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট প্লাস উইথড্র। তো এই উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেমন Binance exchanger, OKX exchanger, Bybit exchanger আর ওয়ালেট ইন টেলিগ্রাম, তারপরে ইবিআই এক্সচেঞ্জার আছে আর ওয়ান চেন এয়ারড্রপ। তো আপনাদেরকে আমি এক্সপ্লেন করে জানাই, বাইন্যান্সে কিন্তু আপনারা খুব সহজেই উইথড্র করতে পারবেন, আর ওকেএক্স কিন্তু এটি বাংলাদেশে সাপোর্টেড না, আর বাইবিটও আপনারা উইথড্র করতে পারবেন, আর টেলিগ্রাম ওয়ালেটও কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন, তবে এগুলো ঝামেলা। আর ইবিআই এক্সচেঞ্জার এটিতে না করাই ভালো। আর ওয়ান চেন এয়ারড্রপ এটি হচ্ছে টন কিপার। আপনারা যদি চান টন কিপারে উইথড্র করবেন সেটুকু পারেন, কিন্তু টন কিপারে করলে আপনাদের গ্যাস ফি দেওয়া লাগতে পারে। তো এই জন্য আপনারা টন কিপারে না করাই বেটার। তো আপনারা চাইলে বাইন্যান্স অথবা বাইবিটে করতে পারেন, তবে বাইবিটের থেকে কিন্তু বাইন্যান্সে বেশি ভালো। তো আমরা আপনাদেরকে বাইন্যান্স দিয়ে করে দেখাবো কীভাবে বাইন্যান্স থেকে এখান থেকে উইথড্র করবেন সেই বিষয়টি। তো বাইন্যান্সে উইথড্র করার জন্য আমরা প্রথমেই বাইন্যান্সে ক্লিক করে দিব। আর অবশ্যই কিন্তু আপনাদের বাইন্যান্সের কেওয়াইসি পূরণ করা থাকতে হবে, অর্থাৎ আপনাদের এনআইডি কার্ড দিয়ে কিন্তু ভেরিফাই করা থাকতে হবে। যদি ভেরিফাই করা না থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র পাবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। তো অবশ্যই আমরা বাইন্যান্সে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে বলতেছে যে do you have a Binance account, অর্থাৎ আপনার কি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে নাকি নেই। তো আমাদের যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তাহলে আমরা ইয়েস I have it এখানে ক্লিক করে দিব, এই বাটনে ক্লিক করে দিব। আর আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আপনার ইউটিউব ভিডিও দেখে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমাদেরকে কিন্তু এখানে বলতেছে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দিতে। তো এই অ্যাড্রেস আর মেমোটি আমরা নিতে হলে আমাদের কিন্তু অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যেতে হবে। তো আমরা আগে বাইন্যান্স অ্যাকাউন্টে যাই। তো বন্ধুরা, আমরা কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসি। তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে এই ওয়ালেট অপশনে ক্লিক করে দেওয়া। তো আমরা ওয়ালেট অপশনে ক্লিক করে দিলাম। দেন আমরা এখান থেকে এই ডিপোজিট বাটনে ক্লিক করে দিব। এই যে ডিপোজিট বাটন, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই সার্চ বার এখানে ক্লিক করবো। এই যে এখানে সার্চ বার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা লিখবো এইচ এম এস টি। তো এইটা লিখলেই কিন্তু আমাদের হামস্টার কম্বাটের যে টোকেন সেটি চলে আসবে। তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের এখানে চুজ নেটওয়ার্কের অপশন চলে আসবে। তো আমরা এখান থেকে টন কয়েন সিলেক্ট করে দিব। তারপর এখানে ইম্পর্টেন্ট একটা নোটিশ দিয়েছে, তো এটা আমরা ওকে করে দিব। এখানে কিন্তু আমাদের ডিপোজিট অ্যাড্রেস এবং হামস্টার যে মেমো সেটি দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা আগে কপি করব। এই যে কপি বাটন এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। তো আমরা কপি করে নিব দু একবার।
দুই তিনবার কপি করে নিব। কপি করার পরে আমরা কিন্তু আবার সেই হামস্টারের বটে চলে যাব। বন্ধুরা, আমরা কিন্তু হামস্টার বটে চলে আসছি। তো আমরা এখানে কিন্তু ডিপোজিট অ্যাড্রেসটি পেস্ট করে দিব। তো আমাদের ডিপোজিট অ্যাড্রেসটি পেস্ট করা শেষ। এখন কিন্তু আমাদের মেমো দিতে হবে। তো মেমো নিতে হলে আমাদের কিন্তু বাইন্যান্সে যেতে হবে। তো আমরা আবার বাইন্যান্সে যাব। তো বন্ধুরা, আমরা কিন্তু বাইন্যান্সে চলে আসছি। তো আমরা এখান থেকে হামস্টার যে মেমো সেটি এখান থেকে যে বাটনে ক্লিক করে কপি করে নিব। দুই তিনবার কপি করে নিব যাতে সঠিকটি হয়। তো আমরা আবার সেই হামস্টারের বটে চলে যাব। তো আসার পর আমরা এখানে সেই মেমো বাটনে ক্লিক করে আমরা পেস্ট করে মেমোটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমাদের এখানে সকল কাজ শেষ। তো আমরা এখন কাজ হচ্ছে যে সেভ অ্যান্ড চুজ এখানে ক্লিক করা। তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর কিন্তু সাকসেস লেখা উঠছে, আর এই যে লেখা উঠছে well done state run with update. তো তার মানে আমরা কিন্তু এখান থেকে উইথড্রটি সাকসেসফুলভাবে সম্পূর্ণ করছি। আর আমরা কিন্তু আপনারা কিন্তু এখানে খেয়াল করছেন এখানে কিন্তু সাকসেস নামে একটি লেখা উঠছিল, তার মানে আমরা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারছি। তো এখান থেকে আমরা এই thank you এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন request to Binance was sent, অর্থাৎ এখানে কিন্তু আমাদের উইথড্রটি সাকসেসফুলভাবে হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, এই যে এখানে কিন্তু একটি টিক মার্ক উঠছে, অর্থাৎ আমাদের কিন্তু উইথড্রটি সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো এটি চেক করার জন্য আমরা কিন্তু আরেকবার এয়ারড্রপ বাটনে ক্লিক করতে পারি। ক্লিক করার পরে এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এই বাইন্যান্সের সাথে একটি টিক মার্ক উঠে গেছে, অর্থাৎ আমরা কিন্তু বাইন্যান্সে যে উইথড্র করছি সেটি কনফার্ম হয়ে গেছে। তো আমরা কিন্তু এখানে বাইন্যান্স উইথড্র করে ফেললাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে এখান থেকে উইথড্র করতে হয়। যদি কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আপনারা এখানেও কাজগুলো করতে পারেন, কারণ এখন কিন্তু অনেক কার্ড লেভেল আপ করা বাকি আছে। তো কোনো কার্ড নতুন কার্ড আসলে কিন্তু যদি কার্ড আসে, যে দেখুন বন্ধুরা এখানে যদি নতুন কার্ড আসে আপনি কিন্তু অবশ্যই নতুন কার্ড আসলে কিন্তু সেগুলো কিনে রাখবেন। আর যত কয়েন আছে এগুলো কিন্তু আপনারা খরচ করে ফেলবেন, এখানে কয়েন রেখে কোনো লাভ নেই। তো এখানে কিন্তু আপনার যত কার্ড আছে এগুলো আপনারা যত পারেন লেভেল আপ করে রাখেন, তাহলে আপনাদেরই লাভ। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।